মিডিয়াম অফ ইনস্ট্রাকশনের অর্থ কী? সহকারী শিক্ষক অথবা শিক্ষিকা পদে কাজে যোগদানের পর বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, তেলেগু, সান্থালি, উর্দু এর মধ্যে কোন ভাষায় তুমি স্কুলে পড়াতে চাও সেই ভাষাটা তোমাকে medium of instruction সেকশনে সিলেক্ট করতে হবে। নেক্সট দেখে নাও, medium অফ ইনস্ট্রাকশন সেকশনে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবার পর ঠিক কোন বিষয়টা মাথায় রেখে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশনের পাশে থাকা বক্সে ক্লিক করতে হবে। তুমি medium of instruction সেকশনে যেই ভাষাটা সিলেক্ট করেছো সেই সাবজেক্টটা যদি তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশনে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়াশোনা করে থাকো তাহলে তোমাকে এই বক্সগুলোতে ক্লিক করতে হবে। সাপোজ তুমি medium of instruction সেকশনে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছো, এই বেঙ্গলি সাবজেক্টটা যদি তুমি মাধ্যমিকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়াশোনা করে থাকো তাহলে মাধ্যমিকের পাশে টিকমার্ক করবে। যদি তুমি উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়াশোনা করে থাকো সেক্ষেত্রে তুমি উচ্চ মাধ্যমিকের পাশে ক্লিক করবে। গ্রাজুয়েশনে যদি তোমার বেঙ্গলি সাবজেক্টটা থাকে তাহলে গ্রাজুয়েশনের পাশে টিকমার্ক করবে, আর বেঙ্গলি সাবজেক্টটা না থাকলে টিকমার্ক করবার কোনো প্রয়োজন নেই। পোস্ট গ্রাজুয়েশনে যদি বেঙ্গলি সাবজেক্টটা থাকে তাহলে পোস্ট গ্রাজুয়েশনের পাশে টিকমার্ক করবে, আর যদি বেঙ্গলি সাবজেক্টটা না থাকে তাহলে পোস্ট গ্রাজুয়েশনের পাশে টিকমার্ক করবার কোনো প্রয়োজন নেই।